এই জন্য সাহাবীরা একজন আরেকজনকে বলতেন, এটা মিশকাতে 212 নম্বর হাদিস, আচ্ছা তোমরা কি চাও জান্নাতের পথ সোজা হোক, এমন আমল কি তোমরা জানো? তখন তারা বলতেন, এমন আমল তো আমাদের জানা নেই, তবে কেউ যদি জ্ঞান অর্জন করে তাহলে তার জান্নাতের পথ সোজা হয়ে যায়, এ কথা আল্লাহর নবী বলেছেন। মানে পৃথিবীতে আর কোনো আমল নেই, আর কোনো ইবাদত নেই, আর কোনো পদ্ধতি নেই যেই আমল দিয়ে, যেই ইবাদত দিয়ে জান্নাতের পথকে সোজা করা যায়। সোজা করার আমলই একটা জ্ঞান অর্জন। পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে দামি নেকির কাজ, সবচেয়ে দামি নেকির পন্থা, মাধ্যম জ্ঞান অর্জন করা। কেন? যারা জ্ঞান অর্জন করে ছাত্র, মালাক যারা, ফেরেশতা যারা, ফেরেশতা বোঝাবার জন্য বলছি, যদিও ফেরেশতা বলা উচিত নয়, মালাক, মালাইকারা, মালাক বা মালাইকা, ইনারা যারা জ্ঞান অর্জন করে, বিদ্যা অর্জন করে, জ্ঞান অর্জন করতে যায়, এদের প্রতি এত খুশি হয় যে তাদের পাখাগুলো তারা যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় পায়ের নিচ দিয়ে বিছিয়ে দেয়। কেন? যে তোমরা মাটিতে পা ফেলো না, আমাদের পায়ে, আমাদের পাখার উপরে পা ফেলো, তোমাদের পা এত দামি। জ্ঞান অর্জন করেছে তাই। আর যারা জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে আলেম হয়েছে, এদের জন্য আসমানে যা, জমিনে যা, গর্তে যা, গর্তের পিপীলিকা, পানিতে থাকা মাছ, সমুদ্রে থাকা যত প্রাণী, আসমান জমিনে যা কিছু আছে, এই মাইক বলেন, এই সামিয়ানা বলেন, এই জামা বলেন, এই ক্যামেরাগুলো বলেন, এই লাইট ফ্যানগুলো বলেন, আপনার শরীরের সমস্ত জামা কাপড়, চাদর, স্যান্ডেল, জুতা যা আছে সবগুলোই আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনার জন্য কে চাইবে? আপনি তো আলেম নয়। তাহলে আলেম হলে তার জন্য ক্ষমা চায়। এই জন্য এত বড় নেকি আর কোন ইবাদতে নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা যখন মসজিদে যাবে তখন দুই আয়াত শিখবে, তাহলে দুইটা উট কোরবানির সওয়াব পাবে। যখন তিন আয়াত শিখবে, তিনটা উট কোরবানির সওয়াব পাবে। 7 লাখ 10 লাখ দিয়ে উট কিনে জবে করে আল্লাহর রাস্তায় কুরবানি করে যে নেকিটা হতো, আল্লাহ ওই নেকি দান করবেন মসজিদে গিয়ে দুই আয়াত শিখলে ওই নিয়ত করে যাওয়ার কারণে। তাহলে এলেমটা জরুরি না?
আমাদের দেশের কথা আর কি বলবো, আমাদের দেশের ইলমের অবস্থা অতীব জটিল এবং অতীব দুঃখজনক। আমাদের মাদ্রাসা, আমাদের সিলেবাস, আমাদের মানহাজ, আমাদের পদ্ধতি রাসূলের মতো নয়, সাহাবীদের মতো নয়, আমাদের বানানো নীতি সবগুলাই সাহাবীদের মতো নয়। মানে আপনি বললেন যে অনেকে তো রেগে যাবে। আচ্ছা বলেন তো, সাহাবীরা বলতেন আমরা 10 আয়াত শিখতাম, 10 আয়াত বুঝতাম, 10 আয়াত আমল করতাম, পরে 11 নম্বর আয়াতে যেতাম। তা আপনি কি করেন? কোরআনে কোন জায়গায় আল্লাহ বলেছেন যে কোরআন মুখস্থ করো বলেন? হাদিসের কোন হাদিসে এসেছে যে আল্লাহ বলেছেন কোরআন হিফজ করো বলেন? বের করেন। আল্লাহ তো বলেনি যে তোমাকে কোরআনের হাফেজ হতে হবে। আল্লাহ তো বলেনি যে, রাসূল তো বলেনি যে তোমাকে কোরআনের হাফেজ হতে হবে। তার বলে কি হাফেজ লাগবে না? লাগবে, জরুরি। হাফেজ হবে, হবে না কেন? জরুরি। কিন্তু বলেননি। কি বলেছেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? কেন কোরআন বুঝে না, বোঝে না কেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি মানুষের জন্য, বুঝার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কেন? বুঝবে তাই সহজ। মুখস্থ করা যত সহজ, কোরআন বোঝা আরো সহজ। তাহলে আপনারা কি মনে করেন কোরআনকে শুধু তেলাওয়াত করবে নাকি বুঝবে? রাগ করলেন আমার কথায়? কোরআন কি তেলাওয়াত করবে না বুঝবে? বুঝবে। প্রত্যেকটা ছাত্র কোরআন হিফজ করবে, মুখস্থ করবে, পাশাপাশি প্রত্যেকটা শব্দের অর্থ জানবে। বুঝুক আর না বুঝুক, বড় হয়ে বুঝবে। ছোটবেলায় নামতা মুখস্থ করেছি না? 2 একে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, বুঝেছি? খালি মুখস্থ করে গেছি, বুঝি তো নাই, বড় হয়ে বুঝেছি। তো ছোটবেলায় অর্থ মুখস্থ করিয়ে দেন, আর বুঝার দরকার নেই, ও যেদিন বড় হবে ওই দিন অর্থ অনুধাবন করতে পারবে। কায়দা পড়ান, কায়দা পড়ানো শেষ হয়ে গেলে আমপারা ধরিয়ে দেন। আমপাড়ায় প্রত্যেকটা সূরা মস্ক করে ভালো করে পড়ান, তারপরে ওই সূরাটার অর্থ শিখান, তারপরে দ্বিতীয় সূরায় যান, ওটা ভালো করে মস্ক করে পড়ান, তারপরে দ্বিতীয় সূরার অর্থটা শব্দে শব্দে ভাঙা ভাঙা অর্থে শিখান। ওয়াল্লাহে এই ছাত্র আম পাড়া পরে যে চরিত্র তৈরি হবে, আপনি গোটা 3 বছর 4 বছর 5 বছরে ওই চরিত্র তৈরি করতে পারবেন না।
এটা নৈতিকতা, এটা আদর্শ, এটা সাহাবীরা বুঝতেন, সাহাবীরা জানতেন। তাই তো সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা মেনে চলতেন, কিন্তু আমরা তা করতে পারি না। এরকম করার আমার ইচ্ছা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ব্যবস্থা করে দেয়, কবুল করে দেয়। আপনাদেরকে বললাম, আপনারাও এরকম ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের মাদ্রাসাকে কবুল করে নেয়।